নমস্কার, আমি বিপ্লব সরকার। আজকের আমার ভিডিওর বিষয় বিভিন্ন পুজোকে কেন্দ্র করে রাস্তাঘাটে যে জোরপূর্বক চাঁদা আদায় করা হয় তা নিয়ে। আমি একজন স্কুল শিক্ষক। আমাকে প্রতিদিনই আমার যে স্কুলে আমি চাকরি করি সেখানে যাতায়াত করতে হয় বাইকে, এবং এই বাইকে আমার যাতায়াত মিলে প্রায় পঞ্চাশ কিলোমিটার বাইক আমাকে নিয়মিত চালাতে হয়। সেই পঞ্চাশ কিলোমিটার যাতায়াতের পথে আমি প্রায়শই বিভিন্ন পুজোকে কেন্দ্র করে একদল যুবককে চাঁদা তুলতে দেখি। আমার চাঁদা তোলার থেকেও বেশি আপত্তি চাঁদা তোলার ধরন নিয়ে। তার কারণ বিভিন্ন চার চাকা গাড়ি, ডাম্পার, লরি থেকে যে কায়দায় চাঁদা তোলা হয় তা অত্যন্ত আপত্তিকর। আমি মনে করি দীর্ঘদিন ধরে চলে আসা এই প্রথা বন্ধ হওয়া উচিত। আমি বৃহত্তর সমাজের কাছে এই প্রশ্ন রাখলাম, এইভাবে জোরপূর্বক চাঁদা আদায় করা আধুনিক সভ্য সমাজে কতটা সমীচীন, সেই প্রশ্ন আমি বৃহত্তর সমাজের কাছে রাখলাম। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি চাঁদা যদি একান্তই তুলতে হয় তবে তা হোক ঐচ্ছিক এবং সামর্থ্য অনুযায়ী। অর্থাৎ কেউ যদি মনে করে আমি চাঁদা দেব, সে দিতে পারে। যদি কেউ মনে করে আমি চাঁদা দেবো না, সেটাও তার ব্যক্তিগত ব্যাপার। এবং কেউ যদি মনে করে আমি চাঁদা দেবো, তবে সেটা দশ টাকা বা কুড়ি টাকা বা তিরিশ টাকা, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাকে একশো টাকা দিতেই হবে বা দুশো টাকা দিতেই হবে বা পঞ্চাশ টাকা দিতেই হবে, এবং না দিলে ড্রাইভারকে মারধর করা, লরি বা ডাম্পারের ড্রাইভারকে মারধর করা, গাড়ির কাচ ভেঙে দেওয়া, দীর্ঘক্ষণ গাড়ি আটকে রাখা, অকথ্য ভাষায় গালিগালাজ করা, এই প্রথা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। ঠান্ডা মাথায় ভাবুন তো, একটা লরি বা ডাম্পারকে প্রতিদিন প্রায় আড়াইশো থেকে তিনশো কিলোমিটার যাতায়াত করতে হয়। সেই আড়াইশো বা তিনশো কিলোমিটারে রাস্তায় তাকে কত জায়গায় চাঁদা দিতে হয়? এটা কি সত্যি সম্ভব? তার উপর পুলিশের অত্যাচার তো আছেই। তাই আমি ক্লাব উদ্যোক্তাদের কাছে বা বিভিন্ন পুজো কমিটিদের কাছে অনুরোধ করব, আপনাদের একবার ঠান্ডা মাথায় ভেবে দেখার যে এইভাবে জোরপূর্বক মানুষের মনে ব্যথা দিয়ে বা কষ্ট দিয়ে চাঁদা আদায় করে সেই চাঁদা দিয়ে পুজো করলে সত্যিই কি ভগবান বা ঠাকুর তাতে সন্তুষ্ট হয়? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম। পাশাপাশি আমার আরেকটা নিজস্ব চিন্তা আমি তুলে ধরলাম যে পুজোর জাঁকজমক একটু কম হোক, কিন্তু কারো কাছ থেকে জোর করে চাঁদা না নিয়ে সেই পুজোর জমক জাঁকজমক যদি একটু কম হয়, আমি মনে করি তাতে ঠাকুর বা ভগবান অবশ্যই সন্তুষ্ট হয়। তাই এই বিষয়টি আমি আপনাদের ভেবে দেখার জন্য অনুরোধ করলাম। পরিশেষে এটুকু বলতে চাই যে কোনো ক্লাব বা কোনো ব্যক্তিকে আঘাত দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি আমি বানাইনি। সমাজে দীর্ঘদিন ধরে চলে আসা প্রথা, যেহেতু নিয়মিত আমাকে রাস্তায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বাইক চালাতে হয়, সেই যে জিনিসগুলো আমার মনে ব্যথা দিয়েছে, আমার চিন্তাশীল মনকে নাড়া দিয়েছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে উত্থাপন করলাম। বৃহত্তর সমাজের কাছে আমি ছেড়ে দিলাম যে আমি যে বক্তব্যটা রাখলাম সেটাকে আমি ঠিক বললাম না ভুল বললাম, সেটা আপনারা আমাদের আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। যদি কোনো ভুল বলে থাকি আগাম ক্ষমা প্রার্থী। আর প্রত্যেককে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানালাম। সকলে ভালো থাকবেন, নমস্কার। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।